আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও হে প্রিয় নবী তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এই মনটা আমার, শান্ত করো এই মনটা আমার দিদার দিয়ে আমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও হে প্রিয় নবী তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় দিদার, চাই না রঙিনে ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি। তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি ছাড়া, বুঝি না কিছু তুমি ছাড়া, তো কবে যে তোমায় কাছে পাই। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও হে প্রিয় নবী তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। Hridoy Ujar kore আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।